হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর সোয়েটারের মানে প্রসরা নিয়ে। আমি যেই দোকানটা আছি এখানে আসলে আপনারা নিউ মার্কেটে আসলে আপনারা বস্তা ভরে সব বাচ্চাদের এবং হচ্ছে টিনেজারদের সোয়েটার কালেকশনগুলো নিতে পারবেন। এটার সাথে একটা ব্যাগও আমরা ফ্রি দিচ্ছি, অনেক চমৎকার একটি ব্যাগ, স্টাইলিশ।
অরিজিনাল কিন্তু এটা চায়না, ঠিক আছে,
এটা চায়নাটা থাকছে, খুবই মোটা, হ্যাঁ একদম ওম দিবে, অনেক মোটা আর অনেক সুন্দর, ফ্যাশনেবল। এ দেখেন ভিতরে একদম পুরো কম্বল ঢুকানো, ওয়াও অনেক মোটা, অনেক।
একদম অরিজিনাল চায়না, এটা কিন্তু বাংলা প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো আমরা একটা অফারে দিয়ে দিব আজকে, রেকর্ড ব্রেক অফার। হ্যাঁ আজকে একটা রেকর্ড ব্রেক করে দিব। কত দিচ্ছেন ভাইয়া এটা?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আমরা এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার।
এটার মধ্যে একটা আছে, এই
চমৎকার একটি মানে স্টাইলিশ একটা ইয়ে, এটার দাম কত ভাইয়া?
একই দাম, এগুলো সব একই দাম।
আচ্ছা দেখেন পিছনে অনেক সুন্দর ডিজাইন করা থাকছে। ওকে,
প্রাইস রাখা যাবে দুই হাজার টাকা, ঠিক আছে। এই একটা আছে, এটা দেখ কতটা সুন্দর, এটা হচ্ছে আনকমন, একদম
ওয়াও ভাইরাল একটা প্রোডাক্ট। দেখি একটু সুন্দর করে ধরেন, একটু উপর উঠান, আর একটু নিচে নামান। ওয়াও ভাইরাল একটা প্রোডাক্ট। এটার দাম দিচ্ছেন কত?
একই দাম, এগুলো সব একই দাম। এখানে কিন্তু একটা ব্যাগ আছে খুবই সুন্দর, একদম ইউনিক, ঠিক আছে।
অনেক কিউট ব্যাগটা, হ্যাঁ একটার সাথে আরেকটা মিলবে না।
একটা ব্যাগ আছে, এই একটা আছে,
তো এটার প্রাইস আমরা দিচ্ছি দুই হাজার টাকা করে। এটা ভাই সাইজটা বলে দেন বাচ্চার।
এটার প্রাইস এটা তিন থেকে একদম পাঁচ ছয় বছরের বাবুদের জন্য নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
বড়দের চাইলে বড়দেরও আছে, আট দশ বছরের বাবুদেরও আছে। এটার ব্যাক সাইডটা দেখো কতটা ইউনিক,
হুম কত কিউট থাকবে। এন্ড এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর চমৎকার।
এটা
দেখেন কত চমৎকার। এটা পিছনে দেখেন, দাঁড় পিছনেটা দেখাও একটু ভাইয়া। দেখেন পিছনে কত কিউট ডিজাইন করা থাকবে। দাম দিচ্ছি
মাত্র মাত্র দুই হাজার টাকা, যার যেটা মন চাই নিতে পারবে।
দুই হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর। দেখেন এটা মোটার মধ্যে, যারা কার্টুন পছন্দ করেন না, একদম সলিড ডিজাইনের মধ্যে চান তারা নিতে পারেন।
কিন্তু হুডি আছে, ঠিক আছে, অনেক মোটা, অনেক একদম।
অনেক মোটা, একদম জিপার কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে, এটার বাচ্চার সাইজটা কত?
এটা হচ্ছে আর সাত থেকে একদম পনেরো বছর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
ব্যাকপাটা দেখি ভাইয়া।
ব্যাক পার্টটা এই যে এটা পনেরো বছর, পনেরো বছর, হুম, মাত্র পঁচিশশো টাকা।
সাত থেকে আট বছর, দশ বছর, পনেরো বছর। আচ্ছা দাম দিচ্ছি
এটা
পঁচিশশো টাকা। ওকে
এটার সাইজ বুঝা দাম, ঠিক আছে। তারপর আমরা এভারেজ দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা,
ওকে এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার একটা ডিজাইন। ওয়াও কালারটা দেখছেন একদম তাকায় আছে, একটা ব্যাগও থাকবে। ওয়াও এটা অনেক সুন্দর থাকবে, দেখেন একদম চমৎকার একটা ডিজাইন। এটার দাম কত ভাইয়া?
একই দাম পঁচিশশো, ঠিক আছে।
ওকে ভিডিও ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।